আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের আদা গাছের একটি পরিচর্যা দেখাচ্ছি। তো আমার আগে আদার গাছগুলো দেখুন কত সুন্দর সতেজ, আর আদার গাছ থেকে কতগুলো গাছ বের হচ্ছে বস্তাতে আদা থেকে। দেখুন আপনারা, অলরেডি আরও গাছ বের হচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন কতগুলো গাছ বের হয়েছে একটি বস্তাতে। আপনারা দেখলে বুঝতে পারবেন প্রতিটি বস্তাতেই প্রায় এভাবে গাছ বের হয়েছে। তো আমার এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে, বৃষ্টির জন্য ছত্রাকনাশক স্প্রে করা লাগছে ঘন ঘন। তো আজকে কী কী স্প্রে দেবো আপনাদের আমি সেগুলো দেখাবো। আগে আমার গাছগুলো দেখুন, এর আগে আমরা আপনাদের দেখাইছি বস্তাতে মাটি কীভাবে ইয়া করে দেবেন, আপনারা প্রস্তুত করে দেবেন। তো দেখুন আমি কিভাবে দিয়েছি, চারিদিককার মাটি গোড়াতে এভাবে তুলে দিয়েছি, কারণ আদা আপনার উপরের দিকে বেশি নামে নিচের ছায়া। তো উপরের দিকে যখন আপনি তুলে দেবেন তখন আদার ফলনটা ইনশাল্লাহ ভালো হবে। দেখুন আমার আদার গাছগুলো কি সুন্দর, দেখুন কি হিউজ পরিমাণে গাছ বেড়েছে। বৃষ্টির কারণে গাছগুলো পড়ে গেছে, আস্তে আস্তে রোদ হলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে সব গাছগুলো। দেখুন আমার গাছ, আদার গাছগুলো দেখুন একবার, দেখুন কি পরিমাণ গাছ বেড়েছে একটি বস্তা থেকে। তো আমার বাড়ির পিছনে এখানে 500 বস্তার মতন আদার গাছ করা আছে। তো এই আদার গাছগুলো আপনারা দেখুন একবার কি সুন্দর হয়ে আছে আদার গাছগুলো। বৃষ্টির কারণে আদার গাছগুলো এভাবে হেলে পড়েছে, তো ইনশাল্লাহ রোদ হলে অবশ্যই ঠিক হয়ে যাবে গাছগুলো। তো দেখুন কি সুন্দরভাবে কুশি বের হচ্ছে এবং কতগুলো গাছের গোড়া, মাশাল্লাহ। অলরেডি আপনারা যে এই জায়গাতে দেখলে বুঝতে পারবেন আদা নামা শুরু হয়ে গেছে। এখান থেকে বৃষ্টির কারণে মাটিটা সরে গেছে এই জায়গা থেকে। আপনারা দেখুন অলরেডি আদা নামা শুরু হয়ে গেছে। তো আপনারা এরকমভাবে আদার গাছের মাটিতে এভাবে আদাটা ঢেকে দেবেন। দেখুন আমার আদার গাছের বস্তাগুলো, এই বস্তাগুলো আমি দড়ি দিয়ে এভাবে বেঁধে খাড়া করে দিয়েছিলাম বস্তা। তো মাশাআল্লাহ সেই সুন্দর হয়ে আছে দেখতে। আপনারা দেখুন গাছগুলো কি সুন্দর হয়ে আছে। তো আমরা কি কি বিষ ব্যবহার করছি সেগুলো আপনাদের দেখাচ্ছি এবার। চলুন আমার সাথেই থাকুন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন হয়েছে। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, পরবর্তীতে আমি শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো চলুন এখন আমরা কী কী বিষ ব্যবহার করছি এটা আপনাদের দেখাই। তো আদার গাছে আমরা কী কী বিষ দিচ্ছি এটা আপনাদের দেখাবো এখন। সর্বপ্রথম আপনাদের দেখাচ্ছি ক্রুজার। এটা লিটারে 1 গ্রাম করে আপনারা ব্যবহার করবেন ক্রুজার। আপনারা দেখে রাখুন বিষটা কেমন দেখতে। এটা লিটারে 1 গ্রাম করে ব্যবহার করবেন। এরপরে ব্যবহার করছি বারুদ। এটা লিটারে 1 গ্রাম করে, 10 গ্রামের ফাতা, 50 গ্রামের ফাতা হয়, এটা লিটারে 1 গ্রাম করে ব্যবহার করবেন আপনারা। এরপরে ব্যবহার করছি ক্যারাটে। আপনারা দেখুন ক্যারাটে, ক্যারাটে আপনারা হাফ ml করে ব্যবহার করবেন। ক্যারাটে আপনারা দেখে রাখুন বিষটা, ক্যারাটে আপনারা হাফ ml করে ব্যবহার করবেন। এরপরে দেখাচ্ছি আপনাদের অ্যামিস্টাটপ। এটা আপনারা 1 ml করে ব্যবহার করতে পারেন। 1 ml Amistar top 1 ml করে লিটারে ব্যবহার করবেন। আর এটা হচ্ছে গাছের পাতা সবুজ হওয়া, ভিটামিন পুষ্টি বৃদ্ধি করা গাছের। এটা আপনারা 3 ml করে ব্যবহার করবেন। ক্লিবিও, এটা আপনারা 3 ml করে ব্যবহার করবেন লিটারে। এটা বাজারে অনেক জায়গায় পাওয়া যায়, আপনারা খোঁজ করলে দেখতে পারেন। আর এগুলো হচ্ছে সিনজেন্টা কোম্পানির বিষ, এটা আপনারা সব জায়গাতে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনারা দেখুন এই বিষগুলো একটু চিনে রাখুন। এই যে বারুদ, এগুলো আপনারা বিষগুলো চিনে রাখুন। এগুলো আপনারা সকল কীটনাশকের দোকানে আপনারা পেয়ে যাবেন। তো কোনটা কয় ml করে ব্যবহার করতে হয় আপনাদের জানিয়ে দিলাম। আরও একবার বলে দিই, এটা 3 ml ব্যবহার করবেন আপনারা আদার গাছের দেওয়ার জন্য। প্রতি লিটারে 3 ml, Amistar top 1 ml, ক্যারেটে ব্যবহার করবেন হাফ ml এবং ক্রুজার ব্যবহার করবেন লিটারে 1 গ্রাম করে, দেখে নেন। আর বারুদ ব্যবহার করবেন লিটারে 1 গ্রাম। তো আপনার এই বিষগুলো গাছে এরকম জারে পানি নিয়ে, সেখানে বিষগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেবেন এবং গোটা গাছের মাথা থেকে গোড়া পর্যন্ত স্প্রে করে গোটা গাছগুলো ধুয়ে দেবেন আপনারা। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনারা বিষ দেওয়ার পরে গাছগুলো দেখতে পাচ্ছেন সুন্দর হয়ে আছে গাছগুলো। এভাবে পরিষ্কার করে ধুয়ে দিবেন আপনারা গাছ। এভাবে পরিষ্কার করে আপনারা গাছ ধুয়ে দিবেন। এই উপর থেকে নিচ পর্যন্ত একেবারে ধুয়ে দেবেন গাছগুলো। উপরের দিকে বেশি স্প্রে করবেন এবং নিচের দিকে যেন সেটা গড়ে যায় তাহলেই হবে। তো এভাবে আপনারা স্প্রে করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। তো যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।